মনোর জন্য জ্যাকেট নাকি?
হুম।
এই জ্যাকেটটা আমার মনোর জন্য এতদিন অবধি আমি কোনোদিন Flipkart থেকে জামা আনিনি, এটা প্রথম আমার মনোর জন্য আনা। বড় হয়ে যাবে নাকি? হ্যাঁ, বড় হয়ে যাবে মনে হচ্ছে। এটা কি? ভালো করে আগে জামাকে দেখা তুই। আমা আমা এ কি, আগে দেখা, আমি একটু খুলে দেখি কেমন।
কে পরবে তোমার জামা?
তো জামা কেউ পরবে না বাবা, অতকে ফেরতও দিব না। একটু খুলে দেখছি কাপড়টা কেমন হয়। আমার মনের এই জামাটা যত দাম, আমার জামাটা তত দাম নয়। হ্যাঁ,
ভালো ভালো।
400 কত টাকা একটা নিয়েছে জামাটা। মানে ভালো করে এখানে দেখা, ইয়ে তো মনো আমাদের ফোন ধরেছে মানে আর দেখা না। এই দেখো, এই দেখো, দেখো দেখো দেখো, ওই ভালো করে দেখাচ্ছি।
ওই
ফোনটাকে ফেলে দিয়ে পালিয়ে গেছে, বলছে আমার দ্বারা হবে না, তার দ্বারা সত্যি কিছু হবে না। এ মা, আমি তো ভেবেছি মনে হয় গোটা গায়ে তার এরকম প্রিন্ট থাকবে জানো, এ তো গোটা গায়ে নয় রে, এ তো শুধু হাতে রয়েছে আর পিছনে ফাঁকা, মানে জ্যাকেটের জন্য। আমি তো ভেবেছিলাম এমনি শার্টটাও পরবে আর কোনো কোনো সময় আবার জ্যাকেটটাকেও পরাবো, বাট এ তো যা দেখছি একে জ্যাকেট নালটা পরানো যাবে না। দেখো পিছনে পুরো ফাঁকা লাগছে, এইটা একটা আমার ভালো লাগলো না। দেখো পিছনে ফাঁকা,
This is style, style, style.
কি style. হ্যাঁ যাই হোক, কাপড়টা কিন্তু সুন্দর, কাপড়টা সবটা আছে সুন্দর,
স্যুটটা আমি পরবো নাকি? হ্যাঁ,
স্যুটটাও ভালো। আচ্ছা ঠিক আছে, আমি আমার মনকে পরিয়ে দিই, একদম পরিয়ে দিলে যেমন লাগে দেখা যাক। ঠিক আছে, ফোনটা রাখো এখন, পরিয়ে দিই। আই দেখি আমার কাছে।
ভালো করে লাগছে।
লা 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 লা। জায়গাটাকে ভালো করে ইয়ে কর, স্টাইল করে ধর।
হুম হুম।
হ্যাঁ কেমন লাগছে গো বল, সবাই কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে।
সবাই কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে।
তোকে ভালো লাগছে?
হ্যাঁ, অনেক অনেক।
কত ভালো লাগছে? কত অনেক? দেখি, এই দেখো।
হুম
আচ্ছা ভালো হয়েছে?
হুম।
সত্যি অনেক ভালো হয়েছে না কম ভালো হয়েছে?
সত্যি অনেক ভালো হচ্ছে।
ঠিক আছে, পুরো একদম পুরো মাপে খাপে হয়ে গেছে, দেখো পুরো ঠিক আছে না? খুব সুন্দর কাপড়টা, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। এটা প্রথমবার মনের জন্য বুক করলাম, কিন্তু খুব সুন্দর, দারুণ হয়েছে কাপড়টা। লা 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 লা।
লা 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 লা।
চল বাইরে তোর জন্য কটা ফটো তুলে দিই।
চলো, টাটা।
সেও রেডি বাপু।